Hello friends, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা দেখব মিস্টার, Miss, Mrs এবং Ms এর মধ্যে পার্থক্য কী। প্রথমে আসা যাক মিস্টারের কথায়। মিস্টার ব্যবহার করা হয় যে কোনো পুরুষের আগে, তিনি বিবাহিত হন বা না হন। এবার একটু জটিল অংশে যাই। মহিলাদের টাইটেল, এখানে আছে তিনটি অপশন, Mrs, Miss এবং Miss. Mrs এই টাইটেল কেবল বিবাহিত মহিলাদের জন্যই ব্যবহৃত হয়। ঐতিহাসিকভাবে এটি মিস্ট্রেসের সংক্ষিপ্ত রূপ, যার অর্থ ছিল কর্ত্রী। Miss এটি ব্যবহৃত হয় অবিবাহিত মহিলা বা তরুণীর জন্য। মনে রাখবেন, এরপর কোনো ডট হয় না। Miss সবথেকে আধুনিক এবং জরুরি টাইটেল হলো Miss. এটাই আজকের গল্পের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। আচ্ছা, যেখানে মিস্টার পুরুষের বৈবাহিক অবস্থা প্রকাশ করে না, সেখানে মহিলাদের ক্ষেত্রে কেন আমাদের জানতে হবে যে তিনি বিবাহিত না অবিবাহিত? এই ভাবনা থেকেই জন্ম মিসের। Miss ব্যবহার করা হয় যখন আমরা কোনো মহিলা বিবাহিত কি না তা জানি না বা তার বিবাহিত অবস্থা অপ্রাসঙ্গিক। আশা করি এই শব্দগুলো নিয়ে কনফিউশন দূর হয়েছে। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।